আচ্ছা, একটা কথা বলি, যেটা হচ্ছে যে ভিডিওর মাধ্যম দিয়ে ছাগলের যে জেনুইন দামটা সেটা জানাবো, পাশাপাশি যে জাতটা অরিজিনাল সেই সম্পর্কে জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর মাধ্যম দিয়ে কোনো ভুলভাল ছাগলের জাত সম্পর্কে জানাবো না। হ্যাঁ, বত্রিশ হাজার।
না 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 না, আমরা
আচ্ছা, দাম যদি বেশি হয় ভিডিও কোনো ছাড়বো না ভাই, দাম যেটা লেভেল সেটা বলতে হবে।
জি জি
ভাই, আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে যেহেতু ভিডিও আমরা প্রচার করি, আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে কোনো দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা যেন প্রতারিত না হয় আজকে থেকে আমার সেটা একটা অভিযান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আরডি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। তিরিশ দশ দুই হাজার বাইশ রোজ রবিবার বরাবরের মতো আজও আমি অবস্থান করছি নাটোর জেলার প্রসিদ্ধ একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটায় শুরু হয় এবং দুপুর দুইটায় শেষ হয়। বাংলাদেশের অন্যান্য জেলা থেকে নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটে যারা ছাগল ক্রয়ের জন্য আসছেন অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস জাতের ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ে দাম সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং তেবাড়িয়া হাটের ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণা নেওয়া যাক। রুল ভাই, আজকের কোন কোন জাতের সংগ্রহ ছাগল?
ভাই
আজকে কোন কোন জাতের ছাগল আপনার কাছে?
আছে আপনার তোতাপুরি আছে, আপনার ওই বিটল আছে,
আচ্ছা, সব কি হান্ড্রেড পার্সেন্ট না ক্রস?
এগুলা আপনার দেখা যাচ্ছে বাংলাদেশি হান্ড্রেড,
বাংলাদেশি হান্ড্রেড। আচ্ছা রুল ভাই, একটা কথা বলি।
বাংলাদেশের প্রজন্ম, বুঝতে পারছেন?
আচ্ছা, একটা কথা বলি, যেটা হচ্ছে যে ভিডিওর মাধ্যম দিয়ে ছাগলের যে জেনুইন দামটা সেটা জানাবো, পাশাপাশি যে জাতটা অরিজিনাল সেই সম্পর্কে জানাবো।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওর মাধ্যম দিয়ে কোনো ভুলভাল ছাগলের জাত সম্পর্কে জানাবো না। হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
না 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 না, আমরা বলিও না ভাই, যেটা যে ছাগল ওইটা ওইটাই বলি
আচ্ছা, এই যে সামনে দেখতে পাচ্ছি অনেক সুন্দর ছাগল, এটা কোন জাতের ভাইয়া বলেন?
ভাইয়া।
এটা কোন জাতের ছাগল?
এটা হলো আপনার, এটা রাজস্থানী তোতা,
রাজস্থানী তোতা। আচ্ছা, তোতা তো রাজস্থানী নিঃসন্দেহে, কিন্তু এটা কি বাংলাদেশ জন্ম?
এটা বাংলাদেশি তোতা।
জন্ম বাংলাদেশ। এটা কি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে না ক্রস হয়েছে?
এটা মানে এটা মনে করেন যে সর্বোচ্চ
মানে দেশীয় হিসাবে ভালো পার্সেন্ট।
ভালো পাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, এটা পাঠা না পাঠি?
এগুলোর থেকে যেগুলো বাচ্চা হবে বুঝতে পারছেন, ওগুলো বাচ্চা সর্বোচ্চ।
জি, এটা পাঠা না পাঠি বলেন?
এটা পাঠির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা। আচ্ছা, মোটামুটি বয়স কেমন হতে পারে অনুমান এটা?
এটা বয়স হয়েছে তিন মাস পনেরো দিন।
তিন মাস পনেরো দিন। আচ্ছা, আপনি দিন গণনা করে বললেন, এটা কি অ্যাকুরেট হিসাব? আচ্ছা, যেহেতু গৃহস্থ বাড়িতে সংগ্রহ করেন, এর মধ্যে ভুল টুল হয় না তো সংগ্রহ করে?
না না না, ওইটা আমরা ইয়ে,
আচ্ছা, দাম দর কেমন চা বলেন?
এটার দাম যাচ্ছি ভাই বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা, দাম যদি বেশি হয় ভিডিও কোনো ছাড়বো না ভাই, দাম যেটা লেভেল সেটা বলতে হবে।
জি জি,
আচ্ছা, আজকের বাজারে আপনি দাম চাচ্ছেন বত্রিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, বিক্রি দাম কেমন?
দাম হচ্ছে ভাই ওই আপনার চব্বিশ পঁচিশ দাম হচ্ছে।
চব্বিশ পঁচিশ দাম হচ্ছে। আচ্ছা, বিক্রি দাম কেমন, কেমন হলে বিক্রি করবেন?
দেখা যাক ইনশাল্লাহ আর কি
আচ্ছা, এই সামান্য ভিডিওর মাধ্যমে কিছু কিছু তথ্য আপনাদের তুলে ধরলাম। সেটা হচ্ছে ছাগলের অরিজিনাল জাত সম্পর্কে জানাবো। কেউ যদি ক্রসকে অরিজিনাল বলে সেই ভিডিও প্রচার করবো না, আর ছাগলের দাম যদি বাড়তি করে কেউ বলে সেই ভিডিও প্রচার করবো না। ওনারা নিঃসন্দেহে ভালো একটা আইডিয়া দিচ্ছে দাম সম্পর্কে। যদি আপনাদের কারো ভালো লাগে এই ধরনের ছাগলগুলো সচরাচর পঁচিশ ছাব্বিশ সাতাশের মধ্যে বিক্রি হয়ে থাকে, নিতে পারেন। আর এগুলো কোন জাতের একটু ফটাফট বলবেন ভাই।
হ্যাঁ ভাইয়া, খরচ ভাই, তোতার খরচ।
আচ্ছা, এটা কোন জাতের? জি, তোতার ক্রস। আচ্ছা, তোতার ক্রস, নিঃসন্দেহে ক্রস, একবারে নিম্নমানের না, ভালো মানের। পাঠি না খাসিরা?
এটা পাটির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা। আচ্ছা, ওনাদের কাছে যতগুলো ছাগল রয়েছে পর্যায়ক্রমে সব ছাগল দেখাতে গেলে পনেরো মিনিটের ঊর্ধ্বে হবে, কারণ ভালো ভালো ছাগলগুলো ওনারা সংগ্রহ করছে আজকে। দেখা যাক। বয়স কেমন ভাইরা?
এর বয়স হয়েছে তিন মাস বয়স হয়েছে।
তিন মাস বয়স হয়েছে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছে আজকে বাজারে বিক্রির জন্য?
এটা সাড়ে উনিশ দাম ভাই।
দাম চাচ্ছেন সাড়ে উনিশ হাজার। আচ্ছা, দাম দর হয়েছে এটার?
এটার দাম হচ্ছে আপনার ওই ষোলো সাড়ে পনেরো এরকম দাম।
পনেরো সাড়ে পনেরো দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, তো কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বে এরা?
ইনশাল্লাহ দেখা যাক।
আর কিছু বাচ্চা দেওয়ার নিয়ে আসছে নাকি? আচ্ছা, ধন্যবাদ। এটা জাত সম্পর্কে বলবেন, কোন জাতের এটা? আচ্ছা, যমুনাপাড়ি হরিয়ানা ক্রস। আচ্ছা, জাত সম্পর্কে হয়তো আপনি ঠিকভাবে বলতে পারছেন না, যাক সমস্যা নাই, আমরা তো জাত সম্পর্কে চিনি। আর মূল বিষয় কি, আপনি আমি ছাগল ব্যবসায়ী, আমি ইউটিউবার, আমি ছাগলের যা জাত না চিনি তার থেকে যারা দর্শক তার ছাগলের সবচেয়ে ভালো ভালো জাত চিনে। চ্যানেল দেখে আপনারা দেখে অনুমান করে নিন কোনটা। তবে আমাদের মত অনুযায়ী হরিয়ানা এবং যমুনাপাড়ি ক্রস মান ভালো।
জি জি,
খাসি না পাটি ভাইরা?
এটা খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। বয়স হতে পারে কত আনুমানিক?
এটার বয়স হয়েছে ওই তিন মাস।
তিন মাসের মতো। আচ্ছা আচ্ছা, সচরাচর কিন্তু আড়াই তিন মাসের দিকে দুধ ছাড়ে, আর বাচ্চাগুলো ওই বয়সী। কেমন দাম চাচ্ছেন খাসি বাচ্চাটা? জি,
এটা উনিশ হাজার পাঁচশো টাকা দাম চা
চাওয়া দাম উনিশ হাজার পাঁচশো চাওয়া দাম। আজকে বাজারে কেমন দাম দর হয়েছে?
দাম হচ্ছে ওই আপনার দেখা যাচ্ছে সাড়ে চোদ্দ পনেরো এরকম দাম হচ্ছে।
সাড়ে চোদ্দ পনেরো দাম হচ্ছে নাকি? আচ্ছা, কেমন দামে শেষ পর্যন্ত ছাড়বেন এটা বাচ্চাটা?
ইনশাল্লাহ আর কিছু হলে দিয়ে দিই।
আর কিছু বাচ্চাদের দেওয়ার নিয়ে রয়েছে নাকি? আচ্ছা, এই লাল বাচ্চা দেখেন কোন জাতের? এটা কোন জাতের ভাইয়া?
তারপর
ভাই কোন জাতের? তোতার ক্রস। এটা জোরে বলেন, বুঝলেন কি? আচ্ছা, খাসি না পাঠি?
পাটির বাচ্চা ভাই,
পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা। আচ্ছা, মোটামুটি বয়স কেমন চলছে এটার অনুমান?
এটার বয়স ওরকম
ওরকমই হবে। আচ্ছা, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা তো, যার কারণে বয়স যেটা বলে সেটা আপনি বলেন নাকি? আচ্ছা, দাম দর কেমন চাও আজকের বাজারে?
ভাইয়া,
দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা সাড়ে আঠারো ভাই।
দাম চাচ্ছেন সাড়ে আঠারো। আচ্ছা, যে দামগুলো চাইলেন সেগুলো কি বাজার মূল্য, যে দামটাতে বিক্রি করবেন তার থেকে বাড়তি দাম চাইছেন?
এ সামান্য কিছু বাড়তি চা
সামান্য কিছু বাড়তি চাইছেন। আচ্ছা, বাড়তি চাইতে হবে, দর্শকদের অ্যাকুরেট ধারণা দিতে হবে।
আগে আসি, এক দামে কিনে বেচা হয় না তো
না, আমি বলছি দর্শকদের অ্যাকুরেট ধারণা দিতে হবে, যে দামটা বাজারে হচ্ছে পাশাপাশি যে দামটা ভেঙে দিচ্ছে ওনারা সেই দামে আপনারা কিনতে পারবেন, এটা হচ্ছে বাজার মূল্য। ভাই শেষ পর্যন্ত কেমন দাম লাগবে এটার?
ভাইয়া।
এটার দাম কেমন লাগবে শেষ পর্যন্ত?
এটা আপনার ওই একুরের দাম সাড়ে চোদ্দ হাজার টাকা হলে দিয়ে, সাড়ে চোদ্দ হলে দিয়ে।
জি, সাড়ে চোদ্দ হাজার না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, যেহেতু ছাগল ব্যবসায়ী আপনি, মাঝখানে আমি ইউটিউবার, এখানে আমি দালাল হতে চাই না।
জি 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 ভাই,
ছাগল ব্যবসার জন্য বা কেনার জন্য যারা ছাগল কিনতে চাচ্ছে আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার number zero one seven four seven eight double five six three seven.
জি জি আচ্ছা আচ্ছা
এই নাম্বারে যোগাযোগ করলে মা ছাগল, পাটা ছাগল, বাচ্চা ছাগল, সব ধরনের ছাগল আমরা দিয়ে থাকি। আমরা আজ নতুন না, আমরা বারো বছর ধরে আছি ভাই।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছ থেকে হয়তোবা আপনার হয়তোবা কমেন্ট বক্সে হয়তোবা জানতে পারতেন যে রুহুল আমিন ভাইয়ের এই এই ছাগল অমুক কেক দিছে, যে প্রতারণার কোনো শিকার।
জি না, এরকম আমি শুনি নাই ভাই। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো লাগলো আপনার কথা শুনে।
ঠিক আছে, ইনশাল্লাহ শুনবেন না। আমরা চেষ্টা করি সততা নিয়ে ব্যবসা করার ভাইয়া।
ঠিক আছে ইনশাল্লাহ। ইলিয়াস ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম। ভালো ভাই, আজকে পাঁচ পিস বাচ্চা আনছি ভাই, ছোট।
আচ্ছা, ছাগল কতগুলো আজকে আপনার কাছে? পাঁচ পিস, ভালো মানের?
হ্যাঁ ভালো আছে মোটামুটি, মানে কসের।
আচ্ছা, ক্রসের মধ্যে ভালো মানের। আচ্ছা, জাত সম্পর্কে অ্যাকুরেট বলবেন, যেটা অরিজিনাল জাত সে জাত। হ্যাঁ আচ্ছা, আর দাম দর যেটা বলবেন সেটা বাজার মূল্য যেটা চাচ্ছেন আর বিক্রি মূল্য কত সেটা লাস্ট বলে দেবেন। প্রথমে যে বাচ্চা দিতে পারছি এটা কোন জাতের?
এটা আপনার তোতার ক্রস, খাসির বাচ্চা।
তোতার ক্রস। আচ্ছা, নিঃসন্দেহে তোতার ক্রস, নিম্ন মানের না, খাসির বাচ্চা আছে, মোটামুটি মান ভালো আছে।
হ্যাঁ খাসির বাচ্চা। হ্যাঁ মান ভালো।
আচ্ছা, বয়স কেমন হতে পারে অনুমান?
এটার বয়স আপনার দেখা যাচ্ছে যে দুই মাস দশ দিন,
তিন মাস দশ পনেরো দিন, দুই মাস।
দুই মাস দশ দিন।
আচ্ছা আচ্ছা, দুধ ছাড়ছে না ভাই?
এটা মনে করেন দুধ মানে ছাড়েনি এখনো ওইভাবে, মানে বললাম মায়ের কাছ থেকে আলাদা করার মানে রাখার কারণে দুধ খাওয়ানো হয় না এই আর কি।
তবে এগুলো কৌশল করে দুধ ছাড়ানো হয়। আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন খাসি বাচ্চাটা?
তাছাড়া ছাগলে দুধ খায় মোটামুটি তিন চার মাস দুধ খায়।
তিন চার মাস, সঠিক কথা বলছেন। জি, এই খাসি বাচ্চার দাম দাম কেমন চাচ্ছেন?
এটা সাড়ে এগারো হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে এগারো হাজার। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে অ্যাকুরেট বলবেন?
এটা আপনার দাম হচ্ছে সাড়ে নয় হাজার টাকা দাম হচ্ছে, কিন্তু আমার দশের উপরে হলে গান বিক্রি করতে পারবো।
সাড়ে নয় দাম উঠছে। আচ্ছা আচ্ছা, সাড়ে নয় দাম উঠছে ভাইয়ের টার্গেট দশের উপরে হলে এটাকে দর। আচ্ছা ঠিক আছে, আর কোন বাচ্চা আছে দেখেন? পাঁচটা বাচ্চা মোটামুটি ক্রসের মধ্যে ভালো মানের। আচ্ছা,
এটা দুইটা শিরোহিয়া তো তার সাথে ক্রস করা।
দুইটা কি একই মায়ের?
হ্যাঁ দুইটা একই মায়ের।
দুটো একই মায়ের, দুটো দুই কালার আসছে। আচ্ছা, শিরোহী এবং তোতার ক্রস। আচ্ছা, একবার নিম্ন মানের না ক্রস।
হ্যাঁ ক্রস ক্রস।
আচ্ছা, এখানে পার্সেন্ট আমরা বুঝাবো না, মানে ভালো না খারাপ সেটা বুঝাবো, আর অরিজিনাল বোঝাবো।
হ্যাঁ
তবে ভালো মান, মান ভালো। খাসি না ভাই দুটা?
দুইটা পাঠির বাচ্চা,
দুটাই মেয়ে বাচ্চা। আচ্ছা, অনেকে পাঠি বোঝে না। কেমন দামটা চাচ্ছেন বিক্রির জন্য?
পঁচিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন পঁচিশ হাজার। আজকের বাজারে কেমন দাম দর হচ্ছে এটা?
আজকের বাজারে দাম হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে সাড়ে উনিশ উনিশ এরকম।
আচ্ছা, দুইটা বাচ্চা উনিশ থেকে সাড়ে উনিশ পর্যন্ত দাম উঠছে।
আজকের বাজারটা অনেক নর্মাল, বাজারটা কম, এই কারণে দামটা কম হচ্ছে।
আজকে বাজার কম। আচ্ছা আচ্ছা,
না হলে দেখা যাচ্ছে সচরাচর এগুলো আমরা তেইশ বাইশ তেইশ এরকম বিক্রি করে থাকি।
জোড়া বিক্রি করেন, জোড়া।
হ্যাঁ দেখা যাচ্ছে আজকেও বিক্রি করবো, বিশের উপরে হলে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, এই দুটো বাচ্চার জন্য আপনার শেষ পর্যন্ত আগে বিশের উপরে।
হ্যাঁ
আচ্ছা, ওই কালো বাচ্চা দেখবে
এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানা ক্রস। আচ্ছা, হরিয়ানা ক্রস মেয়ে, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা,
বয়স কেমন হতে পারে এটা অনুমান?
এটা দুই মাস।
দুই মাস থেকে আড়াই মাসের মধ্যে, আড়াই মাস পার হবে না। আচ্ছা
আমরা সঠিক বলতে পারবো না, কারণ ছাগল কিনে আমাদের মনে করেন যে দেখা যাচ্ছে সংগ্রহ করা থাকে।
আচ্ছা,
আমরা বাজারে থেকে, খামারে থেকে, বা মনে করেন যে দেখা যাচ্ছে যে গ্রামে থেকে কালেকশন করি এবং খামারে রাইখে আমরা হাটেও বিক্রি করি, খামার থেকেও বিক্রি করি।
জি আচ্ছা, নিঃসন্দেহে আপনি সত্য কথা বলছেন, আপনাকে ধন্যবাদ জানাই আমার নিজের পক্ষ থেকে। সেটা হচ্ছে যে খামার থেকে হোক,
হ্যাঁ এটা সবাই জানে, আমি ব্যবসায়িক, আমরা ব্যবসা করি, এটা সবাই জানে।
খামার হোক, গৃহস্থ বাড়ি হোক বা বাজার থেকে হোক, সেখান থেকে সংগ্রহ করতে হয় এবং তারা যে বয়সটা বলে সেই বয়সটা বলতে হয়,
হ্যাঁ হ্যাঁ ওই অনুযায়ী আমরা বলি এখানে পাঁচ দশ দিন কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে। আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চা ভাইয়া?
এই আর কি। এটা বেশি চাওয়া না, আমার সাড়ে আট হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম সাড়ে আট হাজার। আচ্ছা, এই ধরনের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি হয় শেষ পর্যন্ত?
পার্সেন্টটা ভালো আছে অনেক। এটা মনে করেন আগের বাজারে যে বাজারটা ছিল ওই বাজারে সাড়ে আট না দশ এগারো বিক্রি হয়েছে।
আচ্ছা
এখন আমি সাড়ে আট হাজার টাকা দাম চাইলাম, ওটা দেখা যাচ্ছে যে আপনার সাড়ে ছয় সাত এর মধ্যে বিক্রি হচ্ছে।
আচ্ছা, মানে শেষ পর্যন্ত আগের যে সাড়ে ছয় সাতের মধ্যে হবে। আচ্ছা, ওই চকলেট কালার বাচ্চাটা।
এটা শিরোহী ক্রস বাচ্চা, দাম
আচ্ছা, ক্রস বাচ্চা, এটা ক্রস বাচ্চা, ক্রসকে আমরা ক্রসই বলে দেবো। আর যদি কেউ ক্রসকে ভুলভাল বোঝায় আমি ভিডিও প্রচার করবো না, সমস্যা নেই। এটা ক্রসের মধ্যেই ভালো মান।
ক্রস, একবারেই ক্রস।
আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভাই সত্য কথা বলছে। এটা ভাই দাম দর কেমন চাওয়া?
এটার দাম আপনার আট হাজার পাঁচশো টাকা দাম।
আচ্ছা, এটার ক্ষেত্রে বিক্রির দাম চাচ্ছেন আঠারো পাঁচশো।
হ্যাঁ, এটা কেউ দাম দর বলেনি, সাত সাড়ে সাত হলে ছাড়িয়ে না, এটার দাম
আচ্ছা, আজকের বাজারে দাম দর হয় নাই। আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন, তবে সাত থেকে সাড়ে সাতের মধ্যে দেওয়ার নিয়ত রয়েছে।
সাত থেকে সাড়ে সাত হলে
আচ্ছা ঠিক আছে, ছাগলগুলো সম্পর্কে দেখলাম। ইলিয়াস ভাই, তো ছাগল ব্যবসা আপনি করেন, সেক্ষেত্রে আপনি মোবাইল নাম্বারটা বলবেন যাতে করে দর্শক বা ক্রেতারা ছাগল আপনার কাছে কিনতে পারে।
আমার phone number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
জি,
এই নাম্বারে যোগাযোগ করলে আমার থেকে ছাগল নিতে পারবে, যে কোনো ধরনেরই ছাগল কিনতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাই।
এবং মনে করেন ভালো ছাগল যদি চায় ভালো ছাগল দেওয়ার চেষ্টা করবো, কেউ যদি কসের চায় তাকে কসেরই দেওয়ার।
আচ্ছা, যে যাত্রা চায় সে যাত্রা দিবেন এবং অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন দর্শকদের।
হ্যাঁ হ্যাঁ, না লেনদেনটা দেখা যাচ্ছে যে একটা ছাগল এত বড় ছাগল আপনি কিনতে গেলে একটা দাম পড়ে যেতে পারে আপনার সতেরো হাজার ষোলো হাজার টাকা।
জি
আবার এত বড় ছাগল আপনার দেখা যাচ্ছে আট সাড়ে আট দিয়েও কিনা, এটা কিছুটা মনে করেন হ্যাঁ পার্সেন্টের উপর কিছুটা নির্ভর করে।
জি, মান বুঝতে হয়, মান। আচ্ছা আচ্ছা ইলিয়াস ভাই, আমার একটা কথা ছিল, সেটা হচ্ছে যেহেতু ভিডিও আমরা প্রচার করি, আমাদের ভিডিওর মাধ্যম দিয়ে কোনো দর্শক বা ক্রেতা যারা ছাগল কিনতে ইচ্ছুক তারা যেন প্রতারিত না হয় আজকে থেকে আমার সেটা একটা অভিযান।
তো ওই খাতিরে দেখা যাচ্ছে না না আর
ইনশাল্লাহ আপনার কাছে আমার রিকোয়েস্ট যে আমি দীর্ঘদিন যাবত আপনার ভিডিও করি এবং শাহিন ভাই করি, যে আপনাদের মাধ্যম দিয়ে যারা কোনো দর্শক বা ক্রেতা প্রতারিত না হয়, এটা চাওয়া ভাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
শাহিন ভাই আমার চ্যানেল থেকে উনি ভাইরাল, যা উনি সচরাচর ওনারা ভালো মানের ছাগলগুলো সংগ্রহ করে থাকে।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে ছাগল মোটামুটি কেমন যাচ্ছে ভাই?
ছাগল আছে চার পিস বাচ্চা আমি ধরে রাখছি
চার পিস বাচ্চা, ভালো মানের না?
আছে মানসম্মত।
আচ্ছা, জাত সম্পর্কে এবং দাম দর সম্পর্কে দর্শকদের জানায় ভাই।
হ্যাঁ,
আচ্ছা, একটা একটা করে দেখেন, এই বাচ্চাটা কোন জাতের?
এই বাচ্চাটা আপনার তো তার শিরোহীর সংমিশ্রণ একটা ক্রস বাচ্চা।
তোতা এবং শিরোহির সঙ্গে ক্রস। আচ্ছা, যেহেতু আপনাদেরকে জাত সম্পর্কে অ্যাকুরেটভাবে আমরা বোঝাই, তারপরে আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে জাত সম্পর্কে বোঝেন। তবে এটা ক্রস, ক্রস হলেও মান ভালো।
হ্যাঁ,
খাসিটা বাটি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, খাসির বাচ্চা হিসেবে কিন্তু ধর বড়, অনেক বড়।
হ্যাঁ, বাচ্চা আনুমানিক বয়স তিন মাস প্লাস মাইনাস প্লাস
এটা আনুমানিক বয়স কেমন? তিন মাস পার হয়েছে বা কাছাকাছি। আচ্ছা আচ্ছা, অ্যাকুরেট বলা মুশকিল সংগ্রহ করা।
এক মিনিট বলা।
দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম চা দাম আপনার উনিশ হাজার।
চাওয়া দাম উনিশ হাজার। আচ্ছা, আজকের বাজারে কেমন দাম দর হয়েছে
সিগারেট ওটা মনে ওখান থেকে হেঁটে
হ্যাঁ ভাই বলেন।
ভাই? আজকের বাজারে কেমন দাম দর হয়েছে?
আজকে বাজারে এই বাচ্চাটা ষোলো হাজার টাকা দাম উঠছে।
আজকের বাজারে ষোলো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দামে ছাড়বেন?
দেখা যাচ্ছে যে আর কিছু বাড়লে দেওয়া যাবে।
মানে ষোলোর উপরে কিছু বাড়তি হলে দেওয়ার নিয়ত রয়েছে। আচ্ছা ঠিক আছে। এই সাদা সুন্দর বাচ্চাটা কোন জাতের?
এটা হচ্ছে আপনার একটা যমুনাপাড়ি ক্রস বিট।
যমুনাপাড়ি ক্রস ব্রিড। আচ্ছা ঠিক আছে, নিঃসন্দেহে সত্যি কথা বলছেন, ক্রস বাচ্চা। ক্রস বাচ্চা হলেও মোটামুটি গ্রোথ ভালো। খাসি না বাটি? খাসির বাচ্চা। আচ্ছা আচ্ছা, মোটামুটি এর বয়স কেমন হতে পারে অনুমান?
এটার বয়স আপনার দুই মাস
দুই মাস থেকে কিছু সামথিং বেশি হতে পারে,
সামথিং হয়তো প্লাস মাইনাস হতে পারে, এক মিনিট বলা যায় না।
হতে পারে। অ্যাকুরেট বলা মুশকিল। নিঃসন্দেহে আজকে যারা কথা বলছে তারা নিঃসন্দেহে সবাই ভালো কথা বলছে এবং সত্য কথা বলছে। ভাই, বিক্রির জন্য দাম দর কেমন চাওয়া?
এটা দাম চা চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, আজকের বাজারে দাম দর চাচ্ছেন বিক্রির জন্য চোদ্দ হাজার পাঁচশো,
দাম বলতেছে সাড়ে বারো হাজার টাকা দাম।
সাড়ে বারো পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, এই জাতীয় বাচ্চাগুলো কি এই বারো সাড়ে বারোর মধ্যে পাওয়া যায়?
বাচ্চার ফ্যাসিলিটি বুঝে এই বাচ্চার বাচ্চা সাত হাজার টাকা দিয়েও পাবেন আপনি,
সাত দিয়ে পাওয়া যায়, কিন্তু বাচ্চার কোয়ালিটি বুঝতে হবে।
কোয়ালিটিটুকু দিকে।
আচ্ছা, শেষ পর্যন্ত কেমন দাম দর লাগতে পারে?
শেষ পর্যন্ত আর পাঁচশো।
আর পাঁচশো বাড়তি হলে দিয়ে দেবেন নাকি? আচ্ছা, এই দুই কালো বাচ্চা কোন জাতের ভাই?
এটা হচ্ছে আপনার, এটা দেশি দোয়াশলা বলতে যমুনা পাড়ি এটা ক্রস বলা যাবে।
দেশি দোয়াশলা নাকি যমুনা পাড়ি ক্রস? দুটো একসঙ্গে দেখান তো দুটো।
এটা এটা আলাদা বাচ্চা ভাই,
ও, ওটা আলাদা না? আচ্ছা, এটা দেখাই। খাসি না পাটি ভাইটা?
এটা পাঠির বাচ্চা ভাই।
পাটির বাচ্চা, মেয়ে বাচ্চা, অনেকে পাটি বোঝেন না। বয়স অনুমান কেমন হতে পারে?
এটা তিন মাস ওভার তিন
তিন মাস পার করছে। আচ্ছা আচ্ছা, কেমন দাম দর চাওয়া?
এটা চা দাম হচ্ছে সাড়ে বারো হাজার,
সাড়ে বারো হাজার। আচ্ছা, বিক্রি শেষ পর্যন্ত কেমন দাম দর লাগতে পারে?
দশ হাজার টাকা দাম বলতেছে,
দাম বলছে দশ হাজার টাকা। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
আর সামথিং দু চার পাঁচশো টাকা বাড়িয়ে দিয়ে দেবে।
আচ্ছা, ভাই বলছে যে দুই চার পাঁচশো টাকা বাড়তি হলে দিয়ে দিবে। আচ্ছা, ওই কালোটা কোন জাতের?
এটা হচ্ছে আপনার তোতাপুরি, এটা ক্রস বাচ্চা,
দেহির সঙ্গে ক্রস নাকি?
দেশির সঙ্গে না, এটা আপনার যমুনা পাড়ির সাথে হয়তো বা ক্রস করছে।
না, এটা মুখটা অ্যাঙ্গেল আছে, যমুনা পাড়ির সঙ্গে ক্রস।
গলা ঝোল টোল, যাই হোক, এটা এটা ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ, মুখ ভালো আছে। খাসি না?
হ্যাঁ, এটা খাসি বাচ্চা।
খাসির বাচ্চা। দাম দর কেমন চাই বিক্রির জন্য?
এটার দাম চাচ্ছি আমি সাড়ে ষোলো হাজার টাকা, দাম বলতেছে সাড়ে তেরো চোদ্দ এরকম দাম।
সাড়ে ষোলো হাজার। আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন সাড়ে সাড়ে তেরো দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন টার্গেট?
আর কিছু বাড়লে হয়তো বা দিয়ে দেবো।
আচ্ছা, আপনি যে ছাগলের লোমটা টানলেন, মানে চামড়াটা
এটা দেখে কিছু অনুধাবন করা যায় যে বাচ্চাটা কেমন বড় হবে, আর গায়ের মানে ফ্যাসিলিটি কেমন, হ্যাঁ গ্রোথটা কেমন, এটা বোঝা যায়।
গ্রোথটা বা হবে কিনা? আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে ভালো কথা বলছেন যে ছাগলের চামড়া যদি ঢিল থাকে তো সেক্ষেত্রে ছাগলটা বাড়বে।
এটা হবে এই ছাগলটা, এটা শিরোহী একটা ক্রস বাচ্চা,
আচ্ছা আচ্ছা, সিরাই ক্রস তোতার সঙ্গে।
ওটার সঙ্গে শিরোহী একটা ক্রস,
আচ্ছা, তোতার মতো অ্যাঙ্গেল আছে, হান্ড্রেড পার্সেন্ট না ক্রস,
না cross
medium quality cross. আচ্ছা, দাম দর কেমন চা ভাই?
Medium quality. এটা চা দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, এই ছাগলটা বিক্রির জন্য দাম চাচ্ছেন চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা সাড়ে দশ এগারো এরকম দাম
আজকের বাজারে কেমন দাম হচ্ছে? সাড়ে দশ এগারো দাম হচ্ছে। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
বারো হলে
বারো হাজার হলে দেওয়ার নিয়ে তুলেছে। আচ্ছা, মোটামুটি ছাগল।
বাচ্চা ফ্যাসিলিটি ভালো, এগুলা প্রজননের জন্য তো প্রোডাকশনের জন্য এগুলা ছাগল ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলো বাচ্চা ভালো আসে। ঠিক আছে, ছাগল সম্পর্কে দেখালাম, দাম দর সম্পর্কে জানালাম। আচ্ছা, শাহিন ভাইয়ের সঙ্গে আলোচনা করি এবং মোবাইল নাম্বারটা দিই যাতে করে আপনাদের উপকার হবে। ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার phone number zero one double seven double four nine seven four three nine, imo এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আর বিশেষ করে যেহেতু আমরা ছাগলের ব্যবসা বাণিজ্য অনেক দিন যাবত করে আঠারো সাড়ে আঠারো বছর চলতেছে, বাচ্চা সবসময় মজুদ থাকে, বুঝতে পারছেন?
জি ভাই, আচ্ছা আচ্ছা, মোটামুটি আটটা দশটা পনেরোটা চাইলে পাওয়া যাবে নাকি?
যে দেখা যাচ্ছে আজকে বাজারে আমি চোদ্দ পিস বাচ্চা নিয়ে এসেছি, আমার বাড়িতে আরো সাত আট দশ পিস বাচ্চা আমি সবসময় মজুদ রাখি।
জি। আচ্ছা আচ্ছা,
আর আপনি তো অবশ্যই জানেন এবং দর্শকেরাও জানেন যে অল টাইম অনেক ছাগল আমাদের কাছে থাকে।
রাইট রাইট,
যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো, কিংবা আমাদের বাড়িতে যেখানে আসুক আমরা দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, মোবাইল নাম্বারটা বলেন, আবার বলেন।
মোবাইল নাম্বার বলে দিচ্ছি, zero one double seven double four nine seven four three nine.
জি আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।